গাছ থেকে টাটকা গাব নিয়ে আসছি, আজকে এগুলাকে মাখাবো খুব মজা করে, দেখি এগুলা খেতে কেমন লাগে। এই গাবটার উপরে চামড়াটা সুন্দর করে তুলে ফেলে দেবো এখন, তারপরে মাখাবো। এই যে একটা করে সবগুলো গাবে আমাদের এখন চোলা শেষ হয়ে গেছে। গাবগুলা কুচি কুচি করে নেবো আমরা। গাবগুলো এখন কুচানো শেষ হয়ে গেছে আমাদের, কি সুন্দর করে কুচিয়ে নিয়েছি দেখেন। এখন গাবগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নেব। এই পানির ভিতরে গাবগুলো সুন্দর করে ধুয়ে নেবো। গাবগুলা সুন্দর করে ধোয়া শেষ। গাবগুলো যত ময়লা ছিল সমস্ত ময়লাগুলো ধুয়ে ফেলে দিয়েছি, এখন গাবগুলা পরিষ্কার হয়ে গেছে। এই লবণ মরিচ, এখন লবণ মরিচ দিয়ে দিব সুন্দর করে। পরিমাণ মতো লবণ মরিচ দেওয়া শেষ। এই কিছু পরিমাণ তেঁতুল নিয়ে পরিমাণ মতো টক দিয়ে দিব। এখন পরিমাণ মতো কিছু পরিমাণ সরষের তেল দিয়ে দিব। এখন সুন্দর করে নাড়াচাড়া করে সবকিছু মিক্স করে নেবো, যেটা ভর্তাটা খেতে খুবই মজাদার এবং সুস্বাদু হয়। নাড়ার সময় সাবধানে নাড়বেন, যেটা আবার লবণ মরিচ যেটা আপনার চোখে না পড়ে, তাহলে খাওয়াতে জ্বলতে হবে বেশি।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकल।
সুন্দর করে মাখা শেষ, দেখেন কালারটা কি সুন্দর একটা কালার আসছে।
अच्छा।
এখন খেয়ে দেখি কেমন লাগে। অসাধারণ, এত সুস্বাদু না খেলে বুঝবেন না। আরাফাত কেমন হয়েছে?
সেই।
মেহেদি?
অমায়িক, অ্যামেজিং।
এরকম সুস্বাদু খাবার খাইতে হইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, তাহলে এরকম সুন্দর সুন্দর রেসিপি পাইবেন আপনারা, ঠিক আছে? সেই।